হ্যালো এভরিওয়ান, অনেক দিন ধরে ভাবছি সুপার মার্কেটে ঘুরতে যাব, কেনাকাটা আছে। তো দিদিকে নিয়ে রওনা হয়ে পড়লাম সুপার মার্কেটের উদ্দেশ্যে। তো সবার প্রথমে ব্লাউজের দোকানে ঢুকলাম ঘটিয়াতে ব্লাউজটা নেওয়ার জন্য। তারপর পছন্দ হলো এই ব্লাউজটা। এই ব্লাউজটা কেমন হয়েছে একটু বলবে। এই ব্লাউজগুলো খুবই কম দামে এখানে পাওয়া যাচ্ছে, সুপার মার্কেট বলতে কম দাম। তো বড় বাজারের মতন অতটা বড় নয়, আবার অতটা ছোট নয়। ঘুরতে ঘুরতে আসার পর বাচ্চাদের জামা দেখে তো চোখই ফেরানো যাচ্ছে না। নিতে এসেছিলাম আমাদের জামা, তো বাচ্চাদের জামা দেখে আমার তো খুবই ভালো লাগলো। ওখান থেকে বাচ্চাদের জামাও নেওয়া হয়েছে। তারপর আসলাম সায়ার দোকানে, আমার জন্য দুটো সায়াও কিনে নিলাম। তারপর ভেতরে আসলাম, মানে যেদিকে দেখি সবই বাচ্চাদের জামা। তারপর দেখলাম নাইটি, নাইটি এত কম দামে কি বলবো, না বললে বিশ্বাস করবে না। এটা হলো বাইরের মার্কেট, যেদিকে তাকায় সেই দিকে মানে চোখ ধাঁধানো জিনিস। তারপর দিদির মেয়ের জন্য জামা কাপড় কিনতে এলো দিদি। দিদির মেয়ের জন্য এই হট প্যান্টটা নেবে, আর একটা ফুল জিন্স নিয়েছে। তো ওর নেওয়ার পর তারপরে এদিক এদিক ঘুরে দেখছিলাম আর কি নেওয়া যায়, আর কি নেওয়া যায়। যেই দিকে দেখি সেই দিকেই তো বেশি শতাংশ বাচ্চাদের জামা, আর বড়দের জামা বলাই বাহুল্য। এখানে অনেক কম দামে পাওয়া যায় গাউনগুলো, বিশ্বাস করবে না এত কম দাম। মলে গেলে তো বিশাল দাম। এটা হলো বাইরের মার্কেট। এরপরে আমরা চলে এলাম ভেতরের মার্কেটের দিকে। তো ভেতরের মার্কেটও আরও ভালো, আরও কম দামে সেটা। তারপর চলে এলাম হাটেতে একটা শাড়ির দোকানে। শাড়ির দোকানে দেখো শাড়িগুলো এত কমে, বিশ্বাস করবে না। আমরা এখান থেকে দুটো শাড়ি নিয়ে নিলাম।